আজকে 3 ফেব্রুয়ারিতেও সিলেট থেকে যারা ফ্লাইট করতে চেয়েছিলেন, ব্রিটেনে যারা স্থায়ীভাবে বসবাস করছিলেন, indefinite leave to remain যাদের পাসপোর্টে স্টিকার রয়েছে, এদের মধ্য থেকে পাঁচজনকে বোর্ডিং করতে দেওয়া হয়নি। আজকে 3 তারিখ, এটা শুধুমাত্র সিলেটে বাংলাদেশ বিমানের কাউন্টারে এই ঘটনাটি ঘটেছে এবং তাদের সাথে আরও দুইজন, মানে তাদের পরিবারের দুইজন সদস্য, যেহেতু একজনের যখন বোর্ডিং রেস্ট্রিকশন এসেছে, তখন পরিবারের অন্য সদস্য তারা নিজেরাই অফলোড হয়েছেন। টোটাল সাতজন প্যাসেঞ্জারকে অফলোড করা হয়েছে, মানে অফলোড বলতে তাদেরকে বোর্ডিং, পাঁচজনের বোর্ডিং রেস্ট্রিকশন এসেছে এবং দুইজন তারা স্বইচ্ছায় বোর্ডিং থেকে অফলোড হয়েছেন। এর বাইরে অনেকে আমাদের কাছে জানতে চাইছেন যে প্রাইভেট এয়ারলাইন্সে আসা যাচ্ছে কিনা। আজকেই একজন আমাদের সাথে যোগাযোগ করেছেন, তার নাম পরিচয়টা আমরা দিলাম না, আপনারা পাশেই স্ক্রিনশটে দেখতে পাচ্ছেন। তিনি নিজেই লিখেছেন যে তিনি তার স্ত্রী, যার লিভ টু রিমেইন রয়েছে এবং তার 2 বছরের বাচ্চা যিনি তাদের ডিপেন্ডেন্ট, তারা আজকে ইজিপ্ট এয়ারলাইন্সে আসার জন্য ঢাকা থেকে ফ্লাইটে ওঠার চেষ্টা করলে ওনার স্ত্রীকে বোর্ডিং ক্লিয়ারেন্স দেওয়া হলো, 2 বছরের সন্তানকে বোর্ডিং ক্লিয়ারেন্স দেওয়া হয়নি এবং তাদের ই-ভিসা, শেয়ার কোড সব কিছু ছিল। আসলে প্রবলেমটা কোন জায়গায় হচ্ছে এখন পর্যন্ত বোঝা যাচ্ছে না। এই ভদ্রলোক যিনি আমাদের কাছে তার অভিজ্ঞতাটি শেয়ার করলেন, তিনি নিজেও বুঝতে পারছেন না, কারণ ই-ভিসা অ্যাক্টিভ রয়েছে, শেয়ার কোড অ্যাক্টিভ রয়েছে, ইজিপ্ট এয়ারলাইন্সে ওনার স্ত্রীকে পাস দিয়েছে, কিন্তু 2 বছরের সন্তানকে পাস না দেওয়ায় তার স্ত্রী এবং 2 বছরের সন্তান তারা আজকে ফ্লাইট ধরতে পারেননি। এদিকে একই ধরনের আরেকটি বিপরীতমুখী অভিজ্ঞতা আজকে শুনলাম। কাতার এয়ারওয়েজে একজন প্যাসেঞ্জার, ঠিক একই ধরনের অবস্থা, তাকেও অফলোড, প্রথমে বোর্ডিং রেস্ট্রিকশন দেখানো হয়, কিন্তু তিনি তার সাথে যত ধরনের কাগজপত্র ছিল সেই কাগজপত্রগুলো দিয়ে কাতার এয়ারওয়েজের যে কাউন্টার, সেই কাউন্টারে তিনি চ্যালেঞ্জ করেন এবং চ্যালেঞ্জ করার পরে তারা ক্যারিয়ার হাবের সাথে যোগাযোগ করেন, যেটা আসলে বিমানের পক্ষ থেকে ক্যারিয়ার হাবের সাথে যোগাযোগটা করা হচ্ছে না বলেও অনেক যাত্রী আমাদের কাছে অভিযোগ করছেন, যারা আটকে পড়ছেন। কিন্তু কাতার এয়ারওয়েজের পক্ষ থেকে ক্যারিয়ার হাবের সাথে যোগাযোগ করা হয়, এখানে আধা ঘন্টা সময় ক্ষেপণ হয় বা আধা ঘন্টা সময় যায় এই কমিউনিকেশন করতে, এবং ক্যারিয়ার হাব থেকে পরবর্তীতে এই যাত্রীর ক্লিয়ারেন্স দেওয়া হয় এবং তিনি কাতার এয়ারওয়েজে তিনি আজকে ফ্লাইটে এই বাংলাদেশ সময় সন্ধ্যা 7টার ফ্লাইটে তিনি রওনা করেছেন বলে আমরা জানতে পেরেছি। এবং যেহেতু তিনি ফ্লাইটে উঠে গিয়েছেন, আমরা আশা করব যে তিনি নিরাপদে হিথ্রো এয়ারপোর্ট পর্যন্ত তিনি অবতরণ করবেন, কারণ মাঝখানে তার একটি ট্রানজিট থাকলেও বোর্ডিং পাস ঢাকা থেকে দুটি ইস্যু হয়ে গিয়েছে, সুতরাং এখানে আর কোনো জটিলতা হওয়ার সম্ভাবনা আমরা দেখছি না। এখানে অনেকে আসলে জানতে চাইছেন যে সমস্যাটা কি হচ্ছে। আমরা এখন পর্যন্ত গত 28 জানুয়ারি থেকে এখন পর্যন্ত প্রায় 50 জন প্যাসেঞ্জার আটকা পড়েছেন শুধুমাত্র বাংলাদেশ বিমানে। এর বাইরে প্রাইভেট এয়ারলাইন্সগুলোতে কারা কারা আটকা পড়ছেন আমরা এখন পর্যন্ত সেটা জানি না, কিন্তু বিমানের একটা পরিসংখ্যান বা হিসাব আমরা পেয়েছি আনঅফিসিয়ালি। সেখানে প্রায় 50 জন যাত্রীদের বেশিরভাগেরই পাসপোর্টের স্টিকার ছিল এবং অনেকের ই-ভিসা এবং শেয়ার কোড ছিল। তো যেটা ধারণা করা হচ্ছে যে যাদের পাসপোর্টের স্টিকার আছে তাদের হয়তো ই-ভিসা সংক্রান্ত জটিলতা রয়েছে। যাদের ই-ভিসা এবং শেয়ার কোড আছে তাদের ই-ভিসা এবং শেয়ার কোড যেটা অ্যাক্টিভ আছে, কিন্তু সেটা হয়তো তাদের পাসপোর্টের ডিটেলসের সাথে এখনও সিঙ্ক্রোনাইজ হয় নাই, আর এই কারণেই হয়তো তাদেরকে বোর্ডিং করতে দেওয়া হচ্ছে না। সুতরাং এই বিষয়ে ক্যারিয়ার হাব, তারপরে বিমানেরই একজন কর্মকর্তা, আমি জানি না এইটা আসলে কতটুকু সঠিক পরামর্শ, তিনিও যেটা বলছিলেন যে তারা নিকটস্থ ভিএফএস এর সাথে গিয়েও যোগাযোগ করতে পারেন। পাশাপাশি আপনারা এখানে যেই ইউকে বর্ডার ফোর্সের সাথে যোগাযোগ করে আপনাদের শেয়ার কোড, আপনাদের পাসপোর্টের ডিটেলস সব কিছু দিয়ে তাদেরকে দিয়ে সেটা যদি সিঙ্ক্রোনাইজ জনিত কোনো প্রবলেম থাকে সেটা সমাধান করতে পারেন। তাহলে এই মুহূর্তে এখন পর্যন্ত এই যে এতগুলো প্যাসেঞ্জার আটকা পড়েছে, কারোর কাছ থেকেই কোনো ধরনের কোনো অফিসিয়াল স্টেটমেন্ট পাওয়া যায়নি। বিমানও কোনো কিছু বলছে না অফিসিয়ালি, কারণ এটা আসলে বিমানের কিছুই করার নেই। এখানে যেই বিমানের একটা জিনিস করার আছে, কোনো প্যাসেঞ্জার আটকে গেলে ক্যারিয়ার হাবের সাথে বিমান হয়তো কমিউনিকেশনটা করতে পারে আন্তরিকতার সাথে, এই জায়গায় একটি আন্তরিকতার ঘাটতি থাকতে পারে। এর বাইরে আসলে এই বোর্ডিং রেস্ট্রিকশন হওয়ার পিছনে বিমানের কোনো কিছু করার নেই। বাংলাদেশস্থ ব্রিটিশ হাই কমিশন, সেখানেও গিয়ে অনেকে যোগাযোগ করেছেন, কিন্তু তাদেরকেও সেখান থেকে কোনো ধরনের সহায়তা করা হচ্ছে না, তাদেরকে ব্রিটেনে যোগাযোগ করার পরামর্শ দেওয়া হচ্ছে। তো এই হচ্ছে আসলে অবস্থা যে কোনো কর্তৃপক্ষই এখন পর্যন্ত যে এই যে প্যাসেঞ্জারগুলো আটকা পড়ছেন এবং কবে নাগাদ তারা আসতে পারবেন, কারণ তাদের বৈধ ভ্যালিড ভিসা রয়েছে, বৈধ পাসপোর্ট রয়েছে, তারা এখানে ভালো দীর্ঘদিন ধরে বসবাস করছেন, 20 বছর, 25 বছর, 30 বছর, 40 বছর। অনেকের বিভিন্ন কারণে হয়তো ব্রিটিশ পাসপোর্ট নেওয়া হয়নি, কিন্তু ইনডিফিনিট লিভ টু রিমেইন রয়েছে। তাদেরকে এই যে জটিলতার মধ্যে ফেলে দিচ্ছে, এটা দায়ভার আসলে কারা নিবে? অনেকে আমাদের কাছে আসলে জিজ্ঞাসা করছেন সমাধান কি। এটার আসলে কোনো সমাধান আমরাও খুঁজে পাচ্ছি না। কোনো ইমিগ্রেশন আইনজীবী যাদের সাথেই কথা বলছি, তারাও যেসব যুক্তি দিচ্ছেন সেটা আসলে খাটছে না। কারণ শুধুমাত্র যদি বুঝতাম যে স্টিকারওয়ালা পাসপোর্টকে আটকানো হচ্ছে, তাহলে বোঝা যেত যে এটা ই-ভিসা এবং শেয়ার কোড জনিত সমস্যা, কিন্তু ই-ভিসা এবং শেয়ার কোড আছে এমন মানুষদেরকেও কিন্তু আটকানো হচ্ছে। যেমন আজকে একজন মা তার 2 বছরের সন্তান নিয়ে ঢাকা এয়ারপোর্টে আটকা পড়েছেন এবং তারা জানেন না আসলে এটার সমাধান কিভাবে হবে। আসম আসম, Runner TV, London.